আমি অপারেশনের পরে আমার ওয়াইফ তিনটা পরকিয়া করলো। পরকিয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না আর এই জীবনে।
কিছুদিন আগে কাঁদতে কাঁদতে ফাঁস করেছিলেন ভালোবেসে শখের পুরুষকে কিডনি দিয়েছিলেন এক নারী। এরপর স্বামী সুস্থ হয়ে পরকীয়ায় জড়িয়ে যান। এরপর তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন বলে জানা যায়। এতদিন পর সেই হতভাগা স্বামী লাইভে এসে এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। তিনি বলেন, তিনি নয় বরং স্ত্রী এ পর্যন্ত তিনবার পরকীয়ায় লিপ্ত হয়েছেন।
আমি অপারেশনের পরে আমার ওয়াইফ তিনটা পরকিয়া করলো।
স্বামী বলেন, আমি কিডনি পাওয়ার পর থেকে এত পাওয়ারফুল ঔষধ খেয়েছি যে এতে আমি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি। নিজের স্ত্রীকেই আমি ঠিকমতো খুশি করতে পারছি না। আমি পরকীয়া করব কিভাবে? আমার দ্বারা পরকীয়া কখনোই সম্ভব না।
আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই।
তিনি আরও বলেন, আমার স্ত্রী কোনো পাওয়ারফুল ওষুধ খায় না, তিনি সম্পূর্ণ সুস্থ আছেন। সে আমার বাড়ির ভাড়াটিয়ার সাথেও পরকীয়ায় লিপ্ত হয়েছেন, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়াইনি, কারণ আমাকে অনেক পাওয়ারফুল ঔষধ খেতে হয়। অন্যদিকে আমার স্ত্রী একদম সুস্থ আছেন, তাই তো তিনি একটি দুটি নয় তিনটি পরকীয়ায় লিপ্ত হয়েছেন, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়াইনি। এমন তথ্য ফাঁস করেছেন স্বামী। স্বামীর এমন তথ্যে নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইছে। তিনি তার স্ত্রীর সকল কুকীর্তি ফাঁস করে দিলেন। কিছুদিন আগে কাঁদতে কাঁদতে স্বামীকে নিয়ে যেই অভিযোগ তুললেন তার সবই মিথ্যে ছিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় স্বামীর নামে এমন ভুয়া অভিযোগ দেয়া কি ঠিক হয়েছে কিনা সেটি কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।